আর লুকানো থাকল না। লাইভে এসে ওসমান হাদির খুনের আসল নির্দেশদাতাদের নাম খুলে বলল খুনি ফয়সাল। ওসমান হাদির খুনি ফয়সালদের ব্যাংক হিসেবে ১২৭ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন।
আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
কিলিং মিশনে আমাকে 280 কোটি টাকা দিবে বলেছিল আওয়ামী লীগ, কিন্তু এক মিশন দেশ ছেড়েছি আমি।
শুভ্র পাঞ্জাবির আড়ালে লুকিয়ে থাকা এক বিষাক্ত সাপ, যার ছোবলে প্রাণ হারালো এক তরুণ বিপ্লবী। প্রযুক্তির আড়ালে বসে সাজানো নিখুঁত এক মৃত্যুফাঁদ।
শরীফ ওসমান হাদিকে হত্যার পিছনে মূল কারিগর এবং মাস্টারমাইন্ডদের পরিচয় পাওয়া গিয়েছে। ডিজিএফআই এবং সেনাপ্রধানও জড়িত। রীতিমতো চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। খেচু করতে বেরিয়ে এসেছে সাপ, কেননা ভয়ঙ্কর কঠিন এক পরিকল্পনা যার মধ্যে লুকায়িত আছে প্রশাসন, সেনাপ্রধান সহ বড় বড় হাই প্রোফাইল লোকজন। প্রিয় দর্শক, আসন কথা না বাড়িয়ে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
বিস্তারিত আর লুকোনো থাকল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ লাইভে এসে আলোচিত ওসমান হাদি হত্যা মামলার প্রধান অভিযুক্ত হিসেবে পরিচিত ফয়সাল করিম মাসুদ যে বক্তব্য দেন তা মুহূর্তে দেশজুড়ে আলোড়ন তোলে। লাইভ সম্প্রচারে তিনি দাবি করেন, এই হত্যাকাণ্ড কোনো একক সিদ্ধান্ত বা হঠাৎ ঘটে যাওয়া ঘটনা ছিল না, বরং এর পিছনে পরিকল্পনা, নির্দেশনা এবং একাধিক স্তরে যোগাযোগ ছিল। তবে তার এই বক্তব্য আইনশৃঙ্খলা বাহিনী বা আদালত এখনও আনুষ্ঠানিকভাবে সত্যতা যাচাই করেনি। লাইভে ফয়সাল করিম মাসুদ নিজেকে মানসিক চাপে থাকা একজন মানুষ হিসেবে উপস্থাপন করেন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে ভিতরে ভিতরে যে চাপ ও ভয় কাজ করছিল তা আর চেপে রাখা সম্ভব হচ্ছিল না। তার ভাষ্য অনুযায়ী ওসমান হাদিকে লক্ষ্য করে হামলার সিদ্ধান্ত তার একার ছিল না। তিনি দাবি করেন, কিছু প্রভাবশালী ব্যক্তি তাকে পরিকল্পনা অনুযায়ী এগোতে বলেন এবং ঘটনার আগে পরে যোগাযোগ রক্ষা করা হয়। লাইভ বক্তব্যে ফয়সাল আরও বলেন, ঘটনার দিন কোথায় কখন কি করতে হবে সে নির্দেশ তিনি একাধিকবার পেয়েছিলেন। তার দাবি, নির্দেশদাতারা সরাসরি ঘটনাস্থলে ছিলেন না, কিন্তু ফোন ও বার্তার মাধ্যমে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছিলেন। তিনি এমনও বলেন, ঘটনার পর কিভাবে আত্মগোপনে যেতে হবে এবং কার সঙ্গে যোগাযোগ করতে হবে সে বিষয়েও তাকে পরামর্শ দেওয়া হয়। এই লাইভের সময় ফয়সাল কয়েকটি নাম উচ্চারণ করেন বলে দর্শকদের একটি অংশ দাবি করছে। যদিও লাইভটি অসম্পূর্ণ অবস্থায় ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে কাটাছেঁড়া অংশ প্রচারিত হয়, ফলে ঠিক কোন প্রেক্ষাপটে কোন নাম বলা হয়েছে তা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। আইনজীবীরা বলছেন, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপ আদালতে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে কিনা তা নির্ভর করবে ফরেন্সিক যাচাই ও তদন্তের উপর। ওসমান হাদি হত্যাকাণ্ডের পর থেকে এটি একটি স্পর্শকাতর ও বহুল আলোচিত মামলা। বিভিন্ন সময় নানা তথ্য, অডিও ক্লিপ এবং সূত্রের কথা গণমাধ্যমে এসেছে।
ফয়সাল করিম মাসুদের এই লাইভ বক্তব্য নতুন করে আলোচনায় আগুনে ঘি ঢাললেও বিশ্লেষকদের মতে এতে তদন্তের দিক পরিবর্তন হতে পারে, আবার নাও হতে পারে। কারণ অভিযুক্তের বক্তব্য কখনো কখনো নিজের অবস্থান হালকা করা কৌশল হিসেবে ব্যবহার করতে হতে পারে। মানবাধিকার কর্মীরা বলছেন, নিহতের পরিবার ও সাধারণ মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিরপেক্ষ ও স্বচ্ছ বিচার। তারা মনে করছেন, আবেগের বশে সামাজিক মাধ্যমে রায় দেওয়ার প্রবণতা বিচার প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে। অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মামলার সঙ্গে যদি প্রভাবশালী কারো নাম জড়িয়ে পড়ে তাহলে সেটি আরও সংবেদনশীল রূপ নিতে পারে। ফয়সাল করিম মাসুদ লাইভের এক পর্যায়ে বলেন, তিনি আইনের সামনে সব বলার জন্য প্রস্তুত, যদি তার নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই বক্তব্যকে কেউ কেউ আত্মসমর্পণের ইঙ্গিত হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন এটি জনমত প্রভাবিত করার চেষ্টা। আইন বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, বিচার হবে আদালতে, ফেসবুক লাইভে নয়। সব মিলিয়ে ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে নতুন করে যে আলোচনা শুরু হয়েছে তার কেন্দ্রবিন্দুতে এখন ফয়সাল করিম মাসুদের লাইভ বক্তব্য। তবে এই মুহূর্তে এইটুকু নিশ্চিত করে বলা যায়, অভিযোগ ও পাল্টা অভিযোগের বাইরে গিয়ে প্রকৃত সত্য উদ্ঘাটনের দায়িত্ব তদন্ত সংস্থা ও আদালতের। যতক্ষণ না আনুষ্ঠানিক তদন্তের তথ্য প্রমাণিত হচ্ছে ততক্ষণ এই লাইভে বলা কথাগুলোকে দাবি হিসেবে দেখা হচ্ছে, চূড়ান্ত সত্য হিসেবে নয়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার অধিক অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে সিআইডি। রোববার রাতে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার তথ্য পর্যালোচনা করে এই অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। আবু তালেব বলেন, ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল গ্রেফতার না হলেও মামলার আলামত গোপন ও অভিযুক্তকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্যসহ একাধিক সহযোগীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। অভিযানের সময় উদ্ধার বিভিন্ন ব্যাংকের চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ শুরু করে। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বেশ কিছু চেক বইয়ে বিভিন্ন পরিমাণ অর্থের কথা উল্লেখ রয়েছে। চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়া এসব রেকর্ডের সমষ্টিগত মূল্য প্রায় ২১৮ কোটি টাকা। প্রাথমিক বিশ্লেষণ করে সিআইডি পেয়েছে অভিযুক্ত এবং তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন সংঘটিত হয়েছে, যা মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে। বিষয়টি আমলে নিয়ে সিআইডি মানি লন্ডারিং বিষয়ে পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। মূল অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায়।
হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
কিলিং মিশনে আমাকে 280 কোটি টাকা দিবে বলেছিল আওয়ামী লীগ, কিন্তু এক মিশন দেশ ছেড়েছি আমি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক থেকে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে সিআইডি। রোববার ২১শে ডিসেম্বর রাতে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে প্রাথমিকভাবে সিআইডি এই অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়ায় মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ সাল অনুযায়ী অর্থ পাচার সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। সিআইডি জানায়, গত ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানো পল্টনের বক্স কালভার্টের রোডে ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরে সিআইডি এই ঘটনার নানা দিক নিয়ে ছায়া তদন্ত শুরু করেন। ঘটনাস্থলে দ্রুততম সময়ে ক্রাইম সিন ইউনিটের উপস্থিত সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং ঘটনাস্থল থেকে ঘাতকের ব্যবহৃত গুলির খোসা উদ্ধার ও পরে উদ্ধার করা বিভিন্ন আলামত ফরেন্সিক পরীক্ষা সহ এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের নানা দিক নিয়ে নিরলস কাজ করে যাচ্ছে সিআইডি। এরই ধারাবাহিকতায় বিভিন্ন সূত্রে প্রাপ্ত ব্যাংক হিসাবে তথ্য নিয়ে মানি লন্ডারিং অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি। ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এখনও গ্রেফতার না হলেও মামলার আলামত গোপন ও অভিযুক্তকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্য সহ একাধিক সহযোগীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংস্থাটি জানায়, গ্রেফতার অভিযানের সময় প্রাপ্ত বিভিন্ন ব্যাংকে চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ শুরু করেন। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বেশ কিছু চেক বইয়ে বিভিন্ন পরিমাণ অর্থের কথা উল্লেখ রয়েছে। চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়া এসব রেকর্ডের সমষ্টিগত মূল্য প্রায় ২১৮ কোটি টাকা। তবে সিআইডি প্রাথমিক বিশ্লেষণে দেখা যায়, অভিযুক্ত ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন সংঘটিত হয়েছে, যা মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে। বিষয়টি আমলে নিয়ে সিআইডি মানি লন্ডারিং বিষয়ে পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। মূল অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় ৬৫ লক্ষ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায়, সেজন্য সিআইডি যথাযথ আইনি ব্যবস্থা নিয়েছে উল্লেখ করে সংস্থাটি জানায়।
প্রিয় দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রীতিমতো ফেঁসে গিয়েছেন, কেননা এক এক পর এক নানান তথ্য সামনে আসছে। ডিজিএফআই এবং সেনাপ্রধান তাদের নিরাপত্তাতেই দেশ ত্যাগ করতে পেরেছে ফয়সাল। শুটার ফয়সাল সে 12 ঘন্টা ঢাকা শহর ঘুরে বেড়ালো, কেউ কেউ তাকে ধরতে পারলো না। সিসিটিভি ফুটেজ স্পষ্ট তাকে দেখা গেলেও তাকে আটক করা গেল না। আর রীতিমতো এই সকল বিষয়গুলো সামনে আসলে বোঝা যায় যে প্রশাসন একেবারেই কোনো ভূমিকাই পালন করছে না, নিস্তব্ধ হয়ে গিয়েছে, প্রশাসনের ভূমিকা একেবারে নীরব। প্রিয় দর্শক, এভাবে দেশ একটি চলতে দেওয়া যায় না। এভাবে দেশ চললে অবশ্যই দেশের আরও অবনতি হবে। আইন শৃঙ্খলা যতটুকু অবনতি হয়েছে, চুরি, রাহাজানি, লুটতরাজ, খুন সব কিছুই বেড়েই চলছে। আমরা চাই সব যেন স্বাভাবিক হয়ে দেশকে যেন সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিতে পারে আইন শৃঙ্খলা বাহিনী। বর্তমান প্রশাসন এবং সরকার সকলেই এর সাথে জড়িত আমরা মনে করি, কেননা স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে সেই দায়িত্ব পালন করতে পারছে না। যদি সেই দায়িত্ব পালন করত তাহলে কোনোভাবে আসামি পালিয়ে যেতে পারতো না।
যদিও এই ঘটনা ঘটে গিয়েছে অনাকাঙ্ক্ষিত, যদি আমরা সেই ঘটনাটি ধরি তাহলে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য 6 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী একেবারে কাজ করা বাদ দিয়ে দিয়েছে, এজন্যই তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে কিন্তু ঠিকই তাদের নেটওয়ার্ক এবং তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, যদিও তারা প্রকাশ্যে আসছে না। তাদের গোপনীয়তা বজায় রেখে এভাবে কার্যক্রম চালিয়ে যাওয়া অবশ্যই আগামী বাংলাদেশের জন্য ভয়ঙ্কর এবং আগামী বাংলাদেশের জন্য হবে বিপজ্জনক। আর এজন্যই এই সরকারের উচিত এই সকল দোষীদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিন শাস্তি দিয়ে তাদের যে অপরাধের, সেই অপরাধের শাস্তি এখনই দেওয়া উচিত। আর যদি তাদেরকে এখন ছাড় দেওয়া হয় অথবা তারা যদি পার পেয়ে যায়, তাহলে ভবিষ্যতে আরও ভয়ঙ্কর পরিকল্পনা করে গুপ্ত হত্যা চালাবে। হাদি বলে গিয়েছিল হাজারো হাজারো মানুষকে গুপ্ত হত্যা করবে নির্বাচনের আগে, ভারত থেকে এরকম ফয়সালা হয়ে গিয়েছিল, আর সেটাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।